বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং এই বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক যেই প্ল্যাটফর্ম পরে গঠিত হয়েছে জাস্টিস ফর বিডিআর আর সেখানে একজন সংগঠক হিসেবে কাজ করছি এবং শুরু থেকে আজকে দুমাস যাবৎ যে আন্দোলন অতিবাহিত হচ্ছে শুরু থেকে এর সাথে আছি আমার বিষয় থেকে আমার জায়গা থেকে আমি একটি বিষয়ে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি বিভিন্ন মহল বিভিন্নভাবে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে বিডিআর এবং সেনা একটা বিভক্তি সৃষ্টি করে এই আন্দোলন যাতে ঠিকভাবে সফল না হতে পারে এবং একই সাথে সুস্পষ্ট বিচার যাতে না হতে পারে এবং তদন্ত কমিটিকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে থাকতে পারে তো সেই দৃষ্টি থেকে আমরা স্পষ্টভাবে এটা জানিয়ে দিতে চাই যে কোনোভাবে সেটি আমরা হতে দিব না এবং আমরা যতদিন পর্যন্ত এই সুষ্ঠু তদন্ত তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালমান রাখবো এবং একই সাথে এটিও বলতে চাচ্ছি আপনারা জানেন যে বিচারিক প্রক্রিয়ায় পূর্ববর্তী সময়ে যে ধরনের বিচার সংগৃহীত হয়েছিল সেখানে আমরা স্পষ্টভাবে আমাদের জায়গা থেকে একটি সন্দেহ প্রকাশ করেছি এবং যার নিমিত্তে পরবর্তী সময়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে তো সেই দৃষ্টিতে আমরা চাচ্ছি স্বাধীন তদন্ত কমিশনকে এমনভাবে বা এমন কোনো উক্তি যাতে না প্রকাশ করা হয় যাতে এরা প্রভাবিত হয় এবং একই সাথে তাদের কোনো কাজে যাতে কোনোভাবে হস্তক্ষেপ না করা হয় এই বিডিআর রিলেটেড ইস্যুতে সম্পূর্ণভাবে কার্যপরিধির মধ্যে স্বাধীন তদন্ত কমিশনের কার্যপরিধির মধ্যে সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে এসে যাতে পর্যালোচনা করা হয় সেদিকে স্পষ্টভাবে নজরদারি করতে হবে এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি লিখিত একটি আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি এবং সেখানে এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি তো আমাদের সবার উদ্দেশ্যে একটি বক্তব্য থাকবে স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট আসার পূর্ব পর্যন্ত আমরা সবাই ধৈর্য ধরে আছি এবং এখানে কোনো ধরনের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করছি না ধন্যবাদ সবাইকে আমি সার্বভৌমত্ব আন্দোলনের থেকে বলছি আমি শামীম রেজা একটু আগে এক ভাই বলেছিলেন যে আয়তুল্লা বেস্তিকে যে উনি বিডিআর পরিবারের সদস্য কিনা তো ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের এই যে বিডিআর হত্যাকাণ্ড যে ইস্যুটা এটা বাংলাদেশের খুবই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি স্বরূপ এবং এই যে হত্যাকাণ্ডটা এটা বাংলাদেশের মানুষ মনে করে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল এবং তার পরবর্তীতে বিগত পনেরো বছর যে ফ্যাসিস্টের যেই শাসন দেখেছেন যে শোষণ দেখেছেন এবং যে তাবেদারি দেখছেন সেটা আসলে এই বিডিয়া হত্যাকাণ্ডের পরবর্তী প্লট তো এই জায়গা থেকে আমরা বলতে চাই যে এটা সারা বাংলাদেশের মানুষেরই সারা বাংলাদেশের মানুষেরই একটি চাওয়া যে এটার আসলে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক তথ্যই প্রকাশ হোক কেউ কেউ দায়িত্বশীল জায়গা থেকে এটাকে একটু অন্যভাবে দেখতে চেয়েছে কিন্তু বাংলাদেশের নাইনটি নাইন মানুষ মনে করে যে এই হত্যাকাণ্ডটা একটা ষড়যন্ত্র ছিল এবং আগ্রাসী শক্তির হস্তক্ষেপ ছিল এখানে এবং এর ধারাবাহিকতাও আমরা দেখতে পেরেছি এখানে সেনা সদস্য বা বিডিআর বলে এটাকে আলাদা করে দেওয়ার কোনো সুযোগই নেই আমরা যেটা খেয়াল করেছি যে এটাই বাস্তব যে বিডিআর আর মান এখানে যারা সেনা থেকে রিক্রুট হয়েছিল তারা বিডিআর সদস্য বিডিআর অফিসার ছিল আর আরেকটা ব্যাপার হলো যে আমাদের দেশের সার্বভৌমত্বের মূল শক্তি হলো বাংলাদেশের সেনাবাহিনী এবং সেই সেনাবাহিনীর জায়গা থেকে কেউ যদি এই মানুষের যে দাবি এবং চাওয়া যারা চায় যে পুনঃ তদন্ত হোক এবং সঠিক সত্যটা বেরিয়ে আসুক সেই জায়গায় যদি কেউ ইফ এবং বাটের বিষয়টাকে নিয়ে আসে এবং সরাসরি সেখানে দায়টা চাপিয়ে দিতে চায় তবে আমার আমরা মনে করি এটা ভুল হবে কারণ